গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো আমরা যাব ত্রিবেণী ঘাট, ত্রিবেণী সঙ্গম। যাই হোক, বেরিয়ে পড়েছি, পৌঁছে আপনাদের পুরো ভিউটা দেখাবো। বর্ধমান থেকে ট্রেন ছেড়ে দিল, আমরা ট্রেনে উঠে পড়েছি। যাচ্ছে আমার শাশুড়ি এখন সাজতে ব্যস্ত। আচ্ছা, আমরা মগরা স্টেশন চলে এসেছি। আমাদের টাইম লাগলো মোটামুটি এক ঘন্টা দশ মিনিট। এক ঘন্টা টাইম লাগে, কিন্তু ট্রেনটা লেট ছিল, তার জন্য দশ মিনিট লেটে ঢুকেছি। ট্রেন আমাদের নামিয়ে দিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য চলে যাচ্ছে মগরা স্টেশন। স্টেশন থেকে টোটো ধরে নিলাম, টোটো করে এখন ত্রিবেণী ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যাব আশ্রম ঘাট। এখানে দুটো ঘাট আছে, একটা শ্মশান ঘাট, একটা আশ্রম ঘাট। তো আমরা আশ্রম ঘাটে যাবো। প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। আমরা পৌঁছে গেছি মগরা থেকে ত্রিবেণী ঘাট। নেমে গেছি টোটো থেকে। তো দেখুন ত্রিবেণী ঘাট।
ওখানেও আছে মহাদেব, কিন্তু ওখানে ওই এ আছে তো সাবিত্রী।
এই যে আমরা চলে এসেছি ত্রিবেণী ঘাটে। তো দেখুন রিসেন্ট কুম্ভ মেলা গেছে তো, তাই একটু চারিদিকে একটু নোংরা নোংরা ভাব। আচ্ছা, এখানে তিনটি নদী, মোট কথা গঙ্গা, যমুনা, সরস্বতী, এটা সঙ্গমস্থল বলে। মহাকুম্ভে স্নান না করতে পারলে এটা মোটামুটি একটা ছোটোখাটো মহাকুম্ভ বলা যেতে পারে। দেখিয়ে দিই, এখানে আমরা স্নান করব। ওখানে দূর থেকে দেখতে পাচ্ছি স্টিমার। এখানে একটা আশ্রমও আছে, এটাকে বলে আশ্রম ঘাট। স্নান আমাদের কমপ্লিট। সকাল সকাল ত্রিবেণী ঘাটে একটু পূণ্য অর্জন করে নিলাম। আরও অনেকে স্নান করছে, তো খুব একটা আজকে ভিড় নেই। মানে মাঘী পূর্ণিমার দিন খুব ভিড় হয়েছিল এখানে, আজকে খুব একটা ভিড় নেই। গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল। দেখুন এখানে হালকা স্রোত, তারপরে একটু বেশি স্রোত, তারপরে একদম শান্ত একদম নদী। তিনটি গঙ্গা, যমুনা এবং সরস্বতী, অপূর্ব সুন্দর লাগছে।
গঙ্গা দেবী, এখানে একটু সিঁদুর পরিয়ে দিলাম। ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা। মন্দির কি হলো? শ্রী শ্রী স্বামী অভয়ানন্দ গিরি পরমহংস। একটু মন্দিরের ভিউটা দেখিয়ে দিই। ভোলেনাথ, খুব সুন্দর একটা মন্দির। দিয়ে দিই। বিষ্ণু, মহাদেব আর ব্রহ্মা। অং হং ক্লিং, তাই তো? আর এটা ক্রিং। এটা হ্যাঁ, এখানে গোশালা মন্দিরের, এটা গরুও বাঁধা আছে দেখুন। একটা সুন্দর ফুলের বাগান আছে, থাকার ঘর। এটা মনে হয় এখানকার গুরু, ওই যে অভয়ানন্দ উনি। এটা গাছও আছে সুন্দর। এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো কিছু খাওয়া হয়নি এখনো পর্যন্ত, রাস্তায় খেয়ে নেব মুড়ি, মুড়ি ছোলা আর শশা, দেখি কি খাওয়া যায়। তো বেরিয়ে গেলাম, টাটা।